হ্যালো গাইস, আজকে একটা আমরা নতুন গায়ক নিয়ে এসেছি। আমাদের গায়ক আমাদের মাঝে একটি গান গাবে। গান যদি গাইতে পারে তার জন্য 5000 টাকা পুরস্কার। তো গায়ক, আপনার নাম কি?
আমার নাম প্রণব মুখার্জি।
প্রণব মুখার্জি।
হুম।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী।
হুম।
নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী এই যে কিন্তু মানিদ্দিন বাজারের পাশে।
মানিদ্দিন বাজার।
হুম।
ও, তো তাহলে গান গাইতে পারেন?
হ্যাঁ। বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে। ওরে বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে। জৈবনের জীবনে আমায় অন্তরে জ্বালাইছে, মনের আশা পূরণ দিয়া এমন জ্বালা জ্বালাইছে, বন্ধু এমন জ্বালাইছে। কেমনে থাকবো আমি, কেমনে থাকবো আমি মনের আশাতে, জীবনের জ্বালায় আমার ফিরাইছে। বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে।